আমাদের গেমসে চলে আসছে নতুন LUCK ROYAL, আর যেখানে চলে আসছে খুবই সুন্দর সুন্দর কিছু ইমোট এখানে তোমরা দেখতেই পারতেছো। ডুও ইমোট চলে আসছে আমাদের একটা, যেখানে আমরা একটা সোফার ভিতরে নিজেদের ডুও পার্টনারকে নিয়ে কিন্তু বসে আছি, যেটা দেখতে খুবই জোস লাগতেছে। এছাড়াও আছে একটা ব্রেকআপ ইমোট, এখানে একটা ফুল হাতে আছে, দেখো এটাকে কেমন করে ছিঁড়ে ফেলে দিল। আর এরপরে আছে ভালোবাসার ইমোট, আর তারপরে আছে যখন সবশেষে তোমার ভালোবাসা সফল হবে তখন ড্যান্স ইমোট। সো এই ইমোটগুলা প্রত্যেকটা ইমোট, এই ডুও ইমোটটা, এই ফুল ছেঁড়ার ব্রেকআপ ইমোটটা, এটার নাম কিন্তু ব্রেকআপ ইমোট না, এটার নাম আমি দিছি ব্রেকআপ ইমোট। আর এইখানে এই ভালোবাসার ইমোটটা, এই প্রত্যেকটা ইমোট কিন্তু আমার কাছে জোস লাগছে। আর আজকে আমি এই ইমোটগুলা নিব। সো তোমাদের যাদের ইচ্ছা তোমরা এই ইমোটগুলা নিবা, তারাও কিন্তু চাইলে ইমোটগুলা নিতে পারো। এইখানে খেয়াল করে দেখো, আমি এখন এই ইমোটগুলো নিব, কিন্তু সমস্যা হচ্ছে আমার কাছে মাত্র তিনশো পঁচিশ ডায়মন্ড আছে। আর এই তিনশো পঁচিশ ডায়মন্ড দিয়ে কিন্তু এই সবগুলো ইমোট নেওয়া যাবে না। আজকে আমি তোমাদেরকে জানাবো এই প্রত্যেকটা ইমোট, যার যার ইমোটগুলো ভালো লাগে সবগুলা ইমোট নিতে মোট কত ডায়মন্ড খরচ হবে আর কত ডায়মন্ডে তোমরা ইমোটগুলো পেয়ে যাবা। তো এইখানে আমার কাছে মাত্র তিনশো পঁচিশটা ডায়মন্ড আছে। এখন প্রথম হচ্ছে আমাদের ডায়মন্ড টপ আপ করতে হবে। আর তোমাদেরও যদি ডায়মন্ড টপ আপ করতে হয়, দেখো আমার মাথার উপরে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে কিন্তু তোমরা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারবা। তাই যাদের ডায়মন্ড লাগবে উপরে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে ডায়মন্ড টপ আপ করে নিতে পারো। চলো আগে ডায়মন্ড টপ আপ করি, এরপরে আমরা দেখবো এই ইভেন্টগুলো বের করতে কত ডায়মন্ড লাগে আর সবচেয়ে কম কত ডায়মন্ড খরচ করে তোমরা ডায়মন্ড মানে এই ইমোটগুলো নিতে পারো, সেটা আজকে তোমাদেরকে এই ভিডিওতে দেখাই দিব। দেখো গাইস, এখানে আমি নিজেই কিন্তু নিজের হাতে টপ আপ করতেছি, আর তোমাদের সামনে এখনই আমার স্ক্রিনে ডায়মন্ডটা চলে আসবে। সো এই যে এখান থেকে আমি চাপ দিলাম, আর আমার অ্যাকাউন্টে কিন্তু এখানে ডায়মন্ড উইকলি অলরেডি চলে আসছে, দেখতেই পারতেছো। নেট স্লো, এই জন্য এখনো হয় নাই। হ্যাঁ, এতক্ষণ চলে আসার কথা ছিল ভাই। দেখতে পারতেছো আমার সামনে কিন্তু উইকলি চলে আসছে, আর এখানে কিন্তু আমরা অলরেডি দুইশো ডায়মন্ডও পেয়ে গেছি, আর আমার কাছে পাঁচশো পঁচিশ ডায়মন্ড হয়ে গেছে। কিন্তু এই ইভেন্ট বের করার জন্য আমরা আরো দুইটা উইকলি মারবো, তারপর তোমাদেরকে বলতেছি কিভাবে আজকে আমরা অল্প ডায়মন্ডে আমাদের এই ইমোটগুলা বের করব। ভাই খুবই ফাস্ট কিন্তু আমরা ডায়মন্ড গুলা পেয়ে গেছি। আর এখানে তোমরা দেখতেই পারতেছো মাত্র একটা মিনিট টাইম লাগে নাই আমার কাছে, কিন্তু আমার তিনটা উইকলি মারছে, আমি তিনটা উইকলি চলে আসছি। এখানে একটা জিনিস খেয়াল করতে পারতেছো, লাকি পঞ্চাশ লেখা, পঞ্চাশটা স্পিন করলে হান্ড্রেড পার্সেন্ট শিওর যে কোনো তোমরা এখানে চারটে ইমোটের মাঝখান থেকে যে কোনো একটা ইমোট শিওর পেয়ে যাবা, গ্র্যান্ড প্রাইস পেয়ে যাবা। তো এখানে আমাদের ফার্স্ট স্পিনটা আমরা করে দিচ্ছি, একদম ফার্স্ট স্পিন কিন্তু আমাদের হয়ে গেছে। এখানে ফার্স্ট স্পিনে যদি ভাই একটা ইমোট আমরা পেয়ে যাই তাহলে কিন্তু খুব ভালো লাগবে আমার, কিন্তু আমি মনে হয় না কিছু পাবো। I don't think যে আমার লাক এত ভালো। তো গাইস এখানে কিন্তু আমরা দশটা স্পিন অলরেডি করে ফেলছি, দশটা না এগারোটা স্পিন অলরেডি করে ফেলছি, আর এখানে কিন্তু আমরা কিছুই পাইনি। তো সমস্যা নাই, আমরা এখনো ডায়মন্ড আছে আমাদের কাছে, ডায়মন্ড দিয়ে আমরা আবার স্পিন করে ফেলতেছি। যদি ভাই পঞ্চাশ স্পিনের আগেই পেয়ে যায় তাহলে তোমাদের জন্য কিন্তু একটা স্পিন। ওয়ে ভাই আমি কিন্তু সেকেন্ড স্পিনে মাত্র মনে করো যে কি বলে তিনশো ডায়মন্ডের ভিতরে কিন্তু একটা ইমোট পেয়ে গেছি। এটা কিন্তু জোস একটা ইমোট, আমার কাছে খুবই ভালো লাগে। তোমাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাই দিও।
ভাই প্রথমে পেয়ে গেছি ভাই, এই ইমোটটা আমার দরকার ছিল, এটা আমার পছন্দের একটা ইমোট ছিল, এটা কিন্তু আমি পেয়ে গেছি। সো অবশ্যই গুড লাক, এটা ভালো লাগছিল একটা আমার জন্য। এখানে খেয়াল করে দেখো অলরেডি এখানে দশটি স্পিন হয়ে গেছে, আমি কিন্তু তিনশো স্পিনে একটা পেয়ে গেছি। আমার কাছে আরো পাঁচশো ডায়মন্ড আছে, আমি পাঁচশো ডায়মন্ড এখানে স্পিন করব, কারণ এখানে এই ব্রেকআপ ইমোটটা আমার পছন্দ, প্লাস হচ্ছে এই ম্যাক্স ইমোটটা এটাও আমার পছন্দ। সো এখান থেকে আমাদের ইমোটগুলা নিতে হবে, ঠিক আছে? তো পাঁচশো ডায়মন্ড আছে, পাঁচশো ডায়মন্ড আমরা স্পিন করে দেখি আমরা এখান থেকে বাকি দুইটা ইমোটের যে কোনো একটা ইমোট পাই কিনা। তো গাইস এখন আমরা স্পিন করবো আমাদের বাকি দুইটা ইমোটের জন্য, ডায়মন্ডের জন্য। সো এখান থেকে আমি কিন্তু আবারও দুইশো একটা স্পিন মেরে দিয়েছি, যদি ভাই আর একটা পাওয়া যায়, এই ভালোবাসার এই যে এই ইমোটটা আমার লাগবে, যদি এটা পেয়ে যায় ভাই। ব্যানার পেয়ে গেছি, ব্যানারটা কিন্তু খুব জোস ছিল। ওকে, বাড়তি যে জিনিসগুলো দিতেছে সেগুলো কিন্তু একদম খারাপ না। আমি কিন্তু খুবই হ্যাপি গাইস, because আমার কিন্তু অল্প ডায়মন্ডে কিন্তু আমি এটা পেয়ে গেছি। অলরেডি আমার একুশটি স্পিন হয়ে গেছে। যদি আমি এখানে আরো দুইশো স্পিন করি তাহলে কিন্তু এখন যদি পাওয়া যায় ভাই, পাওয়া গেছে নাকি? গারে না, গারে না, দিয়ে দে ভাই, দিবে না রে, দে। তো গাইস গারেনা কিন্তু আমার এই স্পিনও কিছু দেয় নাই। আর আমার কাছে এখন একশো পঁচিশটা ডায়মন্ড আছে, দুইশো স্পিন কিন্তু করা যাবে না একশো পঁচিশটা ডায়মন্ড দিয়ে। তোমাদেরকে একটা স্পেশাল কথা জানাই রাখি ভাই, খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে আমার লাকিতে বত্রিশ কিন্তু হয়ে আছে, পঞ্চাশটা হইলেই কিন্তু আমি এখান থেকে ইমোট পেয়ে যাবো। আর এখানে দুইশো দিয়ে যতবার তোমরা স্পিন করবে প্রত্যেকবার কিন্তু একটা স্পিন ফ্রি পাওয়া যায়, তাই তোমরা কেউ এই একের স্পিন যে বিশটা ডায়মন্ড লাগে এইটাতে কেউ স্পিন করো না। আর এখানে কিন্তু দেখতেই পারতেছো আমি চারশো ডায়মন্ড তিনশো ডায়মন্ডে একটা ইমোট পেয়ে গেছিলাম। আর এখানে কিন্তু এখন আমার কাছে একশো পঁচিশ ডায়মন্ড আছে। আর যেহেতু আমার এখানে মান্থলি উইকলি নেওয়া আছে, মান্থলি উইকলি দিয়ে কিন্তু আমি রিল্যাক্সে চোদ্দ দিন সময় আছে, চোদ্দ দিনে যা পাবো চোদ্দশো ডায়মন্ডের মতো পেয়ে যাবো চোদ্দ দিনে আমি, ঠিক আছে? তো এই চোদ্দশো ডায়মন্ড দিয়ে এইখানে বাকি যে তিনটা ইমোট আছে এটা তো আমার লাগবে না, বাকি যে দুইটা ইমোট আছে এই দুইটা ইমোট আমি রিল্যাক্সে পেয়ে যাব, কারণ আমার এখানে কিন্তু অলরেডি লাকিতে বেশ কিছু সংখ্যা বাইরে গেছে, বত্রিশ লাখ হয়ে গেছে। সো এখানে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট এগুলো পেয়ে যাবো। তো আশা করি কত ডায়মন্ড লাগবে তোমরা বুঝতেই পারতেছো। সো তোমাদের যাদের এই ইভেন্টগুলো এই ইমোটগুলো তোমরা বের করতে চাও তারা কিন্তু অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দিয়ে ডায়মন্ড টপ আপ করে নিতে পারবা। সো যাদের ডায়মন্ড লাগবে উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এস এম এস দাও আর ডায়মন্ড টপ আপ করে নাও। আজকের ভিডিও ছিল এ পর্যন্ত গাইস, সবাই ভালো থেকো, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।